কান্দেন না, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই, আমরা আছি।
ওনাকে দেখান, ওনাদেরকে দেখান যারা আসছে। ওনারা তো লাইভে সব দেখতেছে, লাইভে দেখছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করা যাবে?
বাস বাস বাস, কাকা কাকা কাকা।
ওনারা হেঁটে যেতে কষ্ট হবে।
এই আমার ক্যাশিয়ার আব্দুল হোসেন ভাই, শহীদ ভাই আমার সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, ফোন ফোন আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ এখন যেহেতু পাওয়া গেছে মানুষ, এটা শুনলেন আল্লাহ ওনার থেকে কুরবানি নিতে চাইছে। হাদিসে আছে আসাদুন নাসি বালা আন আল আম্বিয়া সুম্মা লামসাল ফালামসাল, সবচেয়ে বেশি পরীক্ষা বিপদ দিয়ে পরীক্ষা করে আল্লাহ নবীদেরকে, এরপর নবীদের সাথে যাদের সাদৃশ্য বেশি তাদেরকে। সারা বাংলাদেশে আল্লাহ তাআলা এই ইসকন নিষিদ্ধ করার প্রেক্ষাপট ওনার দ্বারা তৈরি করছেন। ওই তেরো বছরের মেয়েটা দিয়ে তৈরি করছেন, ওই আমাদের অ্যাডভোকেট আলিমকে দিয়ে তৈরি করছেন। গুম গুম, হত্যা, ধর্ষণ, এটা ইসলামের দর্শন।
খুন, হত্যা,
গুমের ক্ষেত্রে কবুল করছে আল্লাহ ওনাকে, হত্যার ক্ষেত্রে কবুল করছে আলিফকে, কারণ আলিফের যেভাবে হাইলাইট হয়েছে অন্যটা হয়নি, আর এই তেরো বছরের এই মেয়েটা যেভাবে হয়েছে অন্যটা হয়নি।
ইসকনের দর্শন।
তো ইনশাল্লাহ এই তিন ঘটনাকে সামনে রেখেই আমরা ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে।
ইনশাআল্লাহ
তাহলে কি মিডিয়া এসে গেছে ওখানে?
আসবে। ওই আব্দুল্লাহ,
আসুক আগে, সব মিডিয়া আসুক, এক বারবার কথা বলা যাবে না, সব মিডিয়া আসতে বললে এক কথা একবার হবে
আমি অনেক মিডিয়ার সাথে কথা কইছি যে আমার মাথা পা মাথা
না। না আচ্ছা, আপনার লাইনটা বন্ধ করে দেন। বলে আমরা আলাদা ভিডিও করবো, মানে মিডিয়ার সামনে আমরা আমাদের কোনো কি ভিডিও রাখতে দেবে না। তো এটা করে করে তারা কাটছাট করে কি করছে, প্রচার করছে। তারপরে আমি এ টু জেড তৌহিদুলের স্ত্রীর বক্তব্য নিয়েছি, তৌহিদুলের ভাইয়ের বক্তব্য নিয়েছি, তার চাচাদের বক্তব্য নিয়েছি। এরপরে সিসিটিভি ফুটেজ আপনারা দেখছেন হয়তো লাইভে গায়েব করে দেওয়া হয়েছিল। আমি ওই সময় আমাদের কিছু দিনী ভাই ছিল, তারা এক্সপার্ট ছিল, তাদের মাধ্যমে সিসিটিভি এবং এক্সপার্ট আবার আলাদা ভাড়া করে নিয়ে আসা হয়েছে। এক্সপার্ট নিয়ে এসে সিসিটিভি ফুটেজ উদ্ধার করা হয়েছে যে কোন কোন সেনাবাহিনী ছিল, তাদের চেহারা সবকিছু ছিল, শুধু ব্যাচ ছিল না। এরপরেও ওইগুলো সব থানায় নিয়ে জমা দিছি। ওসি আমাকে একটা কথা বলছে, হুজুর আমি জুলাইয়ের চেতনা, তবে বাদী যদি সেনাবাহিনীর মামলা না দেয় আমি কিন্তু কিছু করতে পারবো না, কারণ বাদী মামলা দেবে না, আমি তদন্ত করে সেনাবাহিনীর ফাঁসাই দেবো তদন্তের মাধ্যমে। আমারও তো জীবন আছে, আমারও পরিবার আছে। সে আমাকে বলছে এটা পার্সোনালি, বাদীকে মামলা দিতে হবে সেনাবাহিনীর বিরুদ্ধে। তখন আমি অনুরোধ করেছিলাম যে মামলাটা আমাদের তত্ত্বাবধানে করেন। প্রথমে তারা রাজি ছিল, পরবর্তীতে সেনাবাহিনী তার স্ত্রী এবং তার ভাইকে, মৃত ব্যক্তির স্ত্রী এবং ভাইকে ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে যায় একটা বুঝ দেয়, কানপড়া দেয়, যেমন কানপড়া ওকে দিচ্ছে, ওই যে ভিকটিমের বড় ছেলেকে দিচ্ছে, এরকম কানপড়া দিয়ে এমনভাবে তাদের মোটিভেশন করে, শেষ পর্যন্ত তারা বলে যে হুজুর মামলাটা আমরা আজকে করবো না, দুদিন পরে করবো, আপনি কি থাকবেন নাকি যাবেন? এখন আমি ব্যস্ত মানুষ, বললাম ঠিক আছে চলে যাই, আপনার ডাকলে আসবেন। তো দুই দিন পরে তারা আমার ডাকে নাই, অথচ মামলা ওই সময় হয়ে গেছে, আমাকে জানায়নি, আগে হয়ে গেছে। তো মামলা করে তারা আর্মিকে বাদ দিয়ে দিছে, শুধু সাধারণ মানুষ যারা সহযোগী ছিল, মূল হত্যাকারী না, তাদের রাখছে। পরে কিছুদিন পরে ফোন দিয়েছে, হুজুর আর্মিরা তো আগেই বাদ পড়ে গেলে, এখন পরে যারা দিয়ে দিচ্ছে এদেরও ধরে না। আমি বললাম মূল আসামি ছেড়ে দিয়েছেন, ওদের ধরলে তো ওরা মূল আসামির নাম বলবে, এই জন্য ওদেরও ধরবে না, স্বাভাবিক। তো হুজুর কিছু করে, আমি বললাম কিছু করবো, তাহলে মামলা আরেকটা দিতে হবে আর্মি সহ, রাজি আছেন? তারা রাজি নেই, আমি আর যাইও নাই। এই জন্য আপনাদের ওই ঘটনাটা শুরুতে মানে শুরুতেই বলতেছি, যতক্ষণ আসতে পারে
আসবি তো,
প্রস্তুত আছেন কিনা? আমি কিন্তু মরার জন্য প্রস্তুত আছি, শহীদের জন্য প্রস্তুত আছি।
তাহলে চেহারা দেখতে বলা
যতক্ষণ আসতে পারে, আপনাকেও এখন গুম করতে পারে, ওনাকে গুম করতে পারে, গুম করে বলতে পারে যেভাবে মামলা দিতে বলে এভাবে দাও, নাইলে এই করে ফেলবো সেই করে ফেলবো। প্রশাসনের ছত্রছায়া ইসকন করা ইসকনই করতে পারে, অসম্ভব কিছুই না। এই জন্য সবাই সতর্ক থাকবেন। তবে হেফাজত কে করবে? উনি আজকে একটা ভিডিওতে বলছেন হেফাজতের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। এইটা যদি কেউ বলতে পারে যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায় বলছে, বাস তার হেফাজতের জন্য আল্লাহই যথেষ্ট। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা এটা না না না, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে
ومن يتق الله يجعل له
মাখরাজা, আরেকটা আছে। যাই হোক, মানে যেটা সারমর্ম হলো, মানে যে আল্লাহর উপর ভরসা করে, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
فهو حسبه.
তো আমরা দোয়া করবো, আল্লাহুম্মা কফিনাহুম বিমা শি'তা, হে আল্লাহ আপনি যেইভাবে ওদেরকে পরাস্ত করতে চান, আপনি যেইভাবে চান সেইভাবে পরাস্ত করে আমাদের জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম, হে আল্লাহ আমরা আপনাকে তাদের গর্দানে নিয়োজিত করছি। ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, তাদের ক্ষতি থেকে আশ্রয় চাচ্ছি। আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা, হে আল্লাহ আপনি আমাদের দুর্বলতাগুলো ঢেকে রাখুন। ওয়া আমিন রাওয়াতিনা, এবং ভীতির সময় আমাদেরকে নিরাপত্তা দান করুন। বাস দোয়া করেন, আল্লাহ তাআলা হেফাজত করবেন। তো প্রিয় দেশবাসী, আপনারা দেখলেন যে তারা গোটা ফ্যামিলি এখানে উপস্থিত আছে, ভিকটিম আছেন, ভিকটিমের আপন ভাই আছেন, ভাতিজারা আছেন, ভাগ্নারা আছেন, সবাই এটার দায়িত্ব আমার উপর ন্যস্ত করেছেন যে আমি তাদের পরিবারের সাথে স্থানীয় ওলামা একরাম এবং আমাদের যে কেন্দ্রীয় ওলামা একরাম আছে সবার সাথে সমন্বয় করে সিদ্ধান্ত আমি নেব।
কারণ কেন্দ্র থেকে যেটা বলে দেয় আমাদেরকে যে ফিল্ডে স্থানীয় কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত, কারণ আমরা তো হালত দেখতেছি না, তোমরা আমাদের জানাবো, আমরা পরামর্শ দেবো, সিদ্ধান্ত কি কার নিতে হবে যে ফিল্ডে আছে। আপনারা এদিক থেকে সেদিক থেকে কোনো এক বড় আমাকে প্রভাবিত করে আমার আমার ফোন দেওয়া হবে না, এতে কাজ হবে না। আমি যাদের পরামর্শে চলি তারা প্রভাবিত হয় না, প্রশাসনকে সাবধান করে দিচ্ছি।